মানুষকে তার পোশাক দেখে নয়, তার সুন্দর ব্যক্তিত্ব দেখেই চিনতে পারা যায়। তাই নিজের ব্যক্তিত্বকে ঠিক রাখতে এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন। নাম্বার ১, আগে সালাম দিন। নাম্বার ২, হাসি মুখে কথা বলুন। নাম্বার ৩, শুনুন বেশি, বলুন কম। নাম্বার ৪, তামাশার ছলেও কখনো মিথ্যা বলবেন না। নাম্বার ৫, ভুল করে ফেললে বিনয়ের সাথে ক্ষমা চান। নাম্বার ৬, অকারণে কখনো বেশি হাসবেন না। নাম্বার ৭, ধীরে ধীরে বুঝিয়ে কথা বলুন। নাম্বার ৮, আগে অন্যের কথা শুনুন, পরে নিজে বলুন। নাম্বার ৯, কখনো কোনো বিষয় নিয়ে কারো সাথে তর্কে জড়াবেন না। নাম্বার ১০, কারো কাছে নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা করবেন না। নাম্বার ১১, রাগ নিয়ন্ত্রণে রাখুন। নাম্বার ১২, কেউ ভুল করলে ক্ষমা করুন। নাম্বার ১৩, ছোট বড় সবাইকে সম্মান করুন।